আজকের সকালটা ঠাকুরকে দেখিয়েই শুরু করলাম। তা দেখো, ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে দরজা খুলে বাইরে এসে ঠাকুরকে প্রণাম করে সংসারের কাজ শুরু করে দিয়েছি। দেখো, প্রথমেই ঘুম থেকে উঠেই আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে যাব উঠানটা ঝাড়ু দিতে। যেহেতু আজকে একটু আগে আগে উঠেছি, তার জন্য ভাবলাম আগে ঘরটাই ঝাড়ু দিয়ে নিই। তা আজকে যখন ঘুম থেকে উঠি, ঘড়ির কাঁটায় ওই সময় হয়েছে 5:30 মতো। আর এই 5:30 থেকে ব্লগটা শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখো না, সেটাই তোমাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, উঠানটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো চলে আসলাম বিছনা গোছাতে। বিছনাটা যদি এখন গুছিয়ে রেখে না যায় তাহলে আবার ভালোই বেলা হয়ে যায় রান্না করে আসতে। তার জন্য ভাবলাম আজকে হাতে একটু সময় আছে, তা বিছনাটাও গুছিয়ে নিই। তার সঙ্গে সঙ্গে দেখো টেবিলটাও অগোছালো হয়ে গেছে। 2 দিন যাবৎ টেবিলটা গোছানো হয় না, ছেলে বই খাতা নেয়, তা আমি ভাবছি টেবিলটাও গুছিয়ে নিই। টেবিলটা গুছিয়ে রেখে তারপরে আমি যাব রান্না করতে। টেবিলটা গোছাতে গোছাতে যেন কী হয়েছিল, কারেন্ট চলে গেছিলো। কারেন্টটি খুব ঝামেলা করছিল। দেখো বৃষ্টি হয়েছে, ঝড় হচ্ছে, তার জন্য কিন্তু কারেন্ট আর আসেনি। সেই দিন আর আমি ভিডিওটা করতে পারিনি। তা এটা দেখো পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা দেখো আমি জামা কাপড় কালকে কেচেছিলাম, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল তার জন্য জামা কাপড়গুলো শোকায়নি, তা নিচেই মেলে রেখেছিলাম। তাই এখন সকাল সকালে আমি ছাদে মেলতে চলে এসেছি। দেখো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, ঝড় বৃষ্টি হয়েছে তার প্রমাণ তোমরা পেয়েই যাচ্ছ। দেখেছো কত পাতা আর ছাদে জল জমে আছে। যে পাইপের মুখ দিয়ে জলটা যাবে সেই পাইপের মুখে কিন্তু পাতা আটকে গেছিলো। তার জন্য দেখো প্রথমে আমি পাতাগুলো সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে তারপরে জলটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নেওয়াও হয়ে গেছে। এখন দেখো ভাবলাম ছাদে একটু ঘুরে দাঁতটা মেজে নিই, তার জন্য ভাবলাম ছাদে ব্রাশটা নিয়ে গেছিলাম। দেখো এখন দাঁতটা ঘুরে ঘুরে মেজে নিচ্ছি। আর ছাদে সকালবেলা বেশ ভালোই লাগছে, যেহেতু বৃষ্টি হয়েছে, পাতাগুলো সবুজ সবুজ দেখা যাচ্ছে, বেশি বেশ ভালো লাগছে। দাঁতটা আমার মাজা হয়ে গেছে, এখন মুখ হাত পা ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তা মুখ হাত পা ধুয়ে নিচে চলে যাব। এদিকে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট, তার জন্য ভাবলাম বেলাও একটু হয়ে গেছে, তা খাওয়া দাওয়াটা সেরেই নেওয়া যাক। ছেলে বলছে ভাত খাবো, তা আমি ভাবছি আমিও তাহলে একবারেই খেয়ে নিই, আবার ভাত বাড়বো, আবার তুলে রাখবো, আবার বার করতে হবে। তার জন্য ভাবলাম একবারেই ভাত বেড়ে নিই, তাহলে দুজনেরই খাওয়া দাওয়া হয়ে যাবে। আজকে আমি রান্না করেছিলাম, দেখো দেখতেই পাচ্ছ, লাল লাল মাছের ঝোল ভাত। তা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো বাসন মাজতে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ আমার কলপারে কীভাবে রোদ্দুর লেগেছে। তা এই রোদ্দুরের মধ্যে বসেই আমি কিন্তু বাসনগুলো মেজে রাখছি। রেখে দিলে পরে আবার মাজতে দেরিও হয়ে যাবে, আর একটা চিন্তাও থেকে যাবে যে বাসনগুলো আমার রয়ে গেছে, মাজা হয়নি। ওই জন্য ভাবলাম হালকা রোদ্দুর আছে, সেমন তো গরম নেই, অসুবিধাও অতটা হচ্ছে না। তা ভাবলাম যে বাসনগুলো এই রোদ্দুরে বসেই মেজে নিই, হালকা হালকা রোদ্দুর, অসুবিধা হবে না। এখন দেখো বাসনগুলো সব আমার মাজা হয়ে গেছে, কড়াইটা আমি মেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কড়াইটা মাজছি, কড়াইটা মেজে আমি এবার ধুয়ে নেবো ভালো করে।
বাসন।
পত্র সব ধুয়ে তারপরে চলে গেছিলাম যেখানে খাওয়া দাওয়া করেছিলাম সেই জায়গাটা মুছতে। যেহেতু এঁঠো হয়ে রয়েছে মুছতে হবে, তার জন্য দেখো মুছতে চলে এসেছি। মুছে নিয়ে তারপর আমি গ্যাসটা মুছে নেবো। যেহেতু রান্না করা হয়েছে, তেল ছিটে পড়ে তোমরা তো জানোই, তার জন্য দেখো গ্যাসটা মুছে গ্যাসের নিচটা আমি একটু মুছে নিচ্ছি। মুছে নিয়ে ফ্রেশ হয়ে তারপরে যাব। আবার ডাইনিং টেবিলটাও পড়ে রয়েছে, যেহেতু এখানে খাই না এখন, ফ্যান নেই, তার জন্য খাওয়া দাওয়া এখানে হয় না। ভাত টাত রাখি, থালা টালা রাখি, তা তো একটু মুছতেই হয় তাই না? তার জন্য দেখো মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর যে বাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেইগুলো উপর করে দিচ্ছি, তাহলে জলটাও আমার ঝরে যাবে। জলটা ঝরে গেলে বাসন কোসনগুলো শুকিয়ে গেলে তারপর আমি ঝাঁকার মধ্যে তুলে নেব। তুলে নিয়ে কালকে বাজার থেকে অনেক কিছু এনেছিল, সেগুলো তো আর ঢালা হয়নি, তা ভাবলাম তোমাদেরকে সাথে নিয়েই আমি কৌটো কাউটিতে ঢেলে রাখি। দেখো প্রথমে জিরে ঢেলে রাখলাম, তারপরে দেখো মসুরের ডাল, মসুরের ডাল একবারে নিয়ে এসেছে, তাহলে কৌটোর মধ্যে ঢেলে নিই। মটরের ডাল সব কিছুই কিন্তু আমার ঢালা হয়ে গেছে। এগুলি সব ঢালা হয়ে গেলে যাব স্নান করতে। স্নান করে এসে রেডি হয়ে আমি কিন্তু দেখো বেরিয়েও পড়েছি। কোথায় যাব? যাব রাধানগরে। রাধানগরে আজকে নামযজ্ঞ, সেইখানে যাব। আজকে ভোগ হবে। তা তোমরা দেখো জায়গাটা খুবই সুন্দর। দেখো পৌঁছেও গেছি কিন্তু আমরা চলেও এসেছি। তা আজকে ঠাকুরকে দেখিয়েই আজকে আমার ভিডিওটি শেষ করছি। আর দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে আগামীকাল। এখন তোমরা সাবধানে থেকো। টাটা।